আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ঐ মাদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ঐ মাদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ। আপনার সন্তানকে কি ভর্তি করাতে চাচ্ছেন? এইভাবে সাইফুলের মতো সঙ্গীত গেতে পারবে, তারপর বক্তব্য রাখতে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, বাংলা ইংরেজির সমন্বয়। আপনার সন্তানকে ভর্তি করাতে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আর যদি আমাদের লোকেশনটি জানতে চান বা সরাসরি আসতে চান, সেক্ষেত্রে বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সোনামণিকে অবশ্যই ভর্তি করান এই মাদ্রাসাতে। আর অবশ্যই আমাদের ভিডিও বেশি বেশি করে দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।